হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সো নিজে নামাজ পড়ে এবং অন্যকে নামাজের জন্য উৎসাহ দাও। এটা আমার ফার্স্ট ভিডিও, আর আমার ফার্স্ট ভিডিও ড্রোন ক্যামেরার মাধ্যমে হচ্ছে, তাই সেরকম মজাদার কোনো ভিডিও দিতে পারিনি। আমি ভিডিওটি করার সময় এমন একটা পিকচার আমার চোখের সামনে পড়ে ভাই, যা আমি নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি না। সো আমি এখানে ল্যান্ড করার পর তোমরা দেখতে পারতেছো কাবা শরীফের মতো একটা ডিজাইন করা হয়েছে, যেটা আমার কাছে খুব খারাপ মনে হয়েছে। কারণ ভাই এটা একটা গেম, গেমে এমনি আমাদের ইমোশনাল নিয়ে খেলে, তার মধ্যে ভাই আমাদের মুসলিমদের যে কাবা শরীফ, তা আমরা জানি যে এটা কতটা মূল্যবান। সেই কাবা শরীফ নিয়ে এরকম একটা ডিজাইন করা বা এটা গেরিনা একদম ঠিক হয় নাই। সে অন্য ধর্মের, তাই এটার মর্ম বুঝে না ভাই। আমার তো আর গেম খেলতে ইচ্ছে হয় না, আমি আর গেম খেলবো না ভাই। এটা।